বিজিবির টেকনাফ ব্যাটালিয়ন সীমান্ত এলাকায় মাদকবিরোধী অভিযান পরিচালনা করে ৪,৫০,০০০ পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করেছে। গত মঙ্গলবার টেকনাফ ব্যাটালিয়নের অধিনায়কের তত্ত্বাবধানে ব্যাটালিয়ন সদর ও লেদা বিওপির দুটি পৃথক অভিযান দল মেম্বার পোস্ট এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে নাফ নদীর পাড়ে অবস্থানরত মাদক পাচারকারী চক্রের কয়েক সদস্য দুটি বস্তা ফেলে নদী সাঁতরে সীমান্তের অপর পাশে পালিয়ে যায় এবং আরও কয়েকজন কয়েকটি বস্তা নিয়ে আলীখালের দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। বিজিবি সদস্যরা ধাওয়া করলে মাদক পাচারকারীরা বস্তাগুলো ফেলে মায়ানমারের অভ্যন্তরে পালিয়ে যায়। পরে রাত ১:৩০টার দিকে ওই এলাকা তল্লাশি করে বিভিন্ন বস্তায় প্যাকেটজাত অবস্থায় সর্বমোট ৪,৫০,০০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। টেকনাফ ব্যাটালিয়ন নিজস্ব দায়িত্বপূর্ণ এলাকায় মাদক পাচার এবং চোরাচালান রোধকল্পে কঠোর অবস্থান নিয়েছে। গোয়েন্দা নজরদারি বৃদ্ধি, সীমান্তে কার্যকরী টহল পরিচালনা এবং নিয়মিত বিশেষ অভিযান পরিচালনার মাধ্যমে গত কয়েক সপ্তাহে বিপুল পরিমাণ মাদক উদ্ধারের পাশাপাশি উল্লেখযোগ্য সংখ্যক আসামি গ্রেপ্তার করে থানায় সোপর্দ করেছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।